আল্লাহ তাবারক তাআলা বান্দার অন্তরকে দেখেন এবং তার আমলকে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার জাহিরি সুরত, দুনিয়ার জমিনে যে চেহারাটা তার দেখা যায় সেই চেহারাটার দিকে আল্লাহ লক্ষ্য করেন না। তার পরিধান করা পোশাককে দেখেও আল্লাহ তার কারো বিবেচনা করেন না। মহান রাব্বুল আলামিন বান্দার অন্তর দেখেন, অন্তরটার মধ্যে কার ভয় আছে। বান্দার অন্তর দেখেন, সেই অন্তরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায় কিনা, আমি আল্লাহর ভয় সেই বান্দার অন্তরে পাওয়া যায় কি যায় না। যদি সেই বান্দার অন্তরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়, আমার আল্লাহর আল্লাহর ভয় যদি ওই বান্দার অন্তরের মধ্যে পাওয়া যায়, মহান আল্লাহ তাআলার দরবারে সেই বান্দা হইলেন সব থেকে বেশি পছন্দনীয়। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান আল্লাহ তাবারক তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দারা, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা অতঃ তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে ভয় করো যেমনটা ভয় করার দরকার। ও ভাই, কেমন ভয় করার দরকার আল্লাহকে, কেমন ভয় করার দরকার? যেমন ভয় করলে আমি বান্দা গুনার দিকে যাইতে পারবো না, যেমন ভয় করলে আপনি গুনার দিকে যাবেন না, যেমন ভয় করলে আপনি সুদের দিকে যাবেন না, যেমন ভয় করলে আপনি হারাম কাজের মধ্যে যাবেন না, যেমন ভয় করলে আপনি গুনাহ ব্যভিচারের দিকে যাবেন না, যেমন ভয় করলে আপনি সুদ খাইতে যাবেন না, যেমন ভয় করলে আপনি ঘুষ খাইতে যাবেন না, এমনটা ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে তাকওয়ার কথা বললেন, এই তাকওয়া কখন মানুষের অন্তরের মধ্যে পয়দা হবে? মানুষের অন্তরের মধ্যে যদি এই তাকওয়া পয়দা করতে চায় তাহলে কি করতে হবে?
আমার বন্ধুগণ, গুনাহের কাজ আল্লাহ যেগুলো বাতাইয়া দিয়েছেন, রাসূল যেগুলো বাতাইয়া দিয়েছেন, যেই সব হারাম কাজগুলোর কথা উল্লেখিত রয়েছে, ওই হারাম কাজগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, ওই গুনাহের কাজগুলো থেকে নিজে দূরে থাকতে হবে। ওই গুনাহের কাজ যখনই যাওয়ার মতো শয়তানে ধাক্কা দেবে, শয়তানে ওয়াসওয়াসা দেবে গুনাহের কাজে যাওয়ার জন্য, ওই সময়ের মধ্যে নিজের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় এনে ঢুকাইতে হবে। যদি বান্দার অন্তর অন্তরের মধ্যে সেই সময় আল্লাহ পাকের ভয় এসে যায়, আল্লাহর যদি ডর সেই বান্দার অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, আর ওই বান্দা গুনাহ থেকে যদি দূরে চলিয়া যায়, তাহলে ওই বান্দার মধ্যে আল্লাহ পাকের একটু একটু তাকওয়া পাওয়া যাইতেছে। যখন বান্দা পরিপূর্ণভাবে গুনাহে যখনই যাওয়ার চেষ্টা হবে, তখনই আল্লাহর ভয় জেগে আসবে, জেগে উঠবে তার অন্তরে আল্লাহর ডর, ওই জাহান্নামের ভয়ের কথা তার অন্তরের মধ্যে আসিয়া যাবে। ওই সময়ের মধ্যেই মনে করতে হবে এই বান্দা মুত্তাকি হয়ে গিয়েছে। ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় অংশ ঘোষণা করেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার বান্দারা, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না, অতক্ষণ পর্যন্ত তোমরা কবরে আসিও না, যতক্ষণ পর্যন্ত তুমি একজন পরিপূর্ণ মুসলমান হইতে না পেরেছ। ও আমার ইমানদার মুসলমান ভাইয়েরা গো, ওই যে ইমানদার মুত্তাকি যে বললাম, ওই মুত্তাকি যখন হয়ে যাবে, যখন সেই বান্দা নিজের গুনাহের উপরে আল্লাহর ভয়কে আল্লাহর ভয়কে বেশি বেশি আনতে পারবে, গুনাহের উপরে আল্লাহর ভয়কে যখন সে প্রতিষ্ঠা করতে পারবে, আমার বন্ধুগণ, ওই সময় সেই বান্দা পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। ও আমার ইমানদার মুসলমান ভাই, ওই জন্য প্রথমে আমাদেরকে মুত্তাকি হওয়ার চেষ্টা করতে হবে, তারপরে আমরা মুসলমান হয়ে যাব। না হলে প্রথমে যদি আমরা মুসলমান হওয়ার চেষ্টা করি কখনোই পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর আয়াতের মধ্যে ঘোষণা করেন, হে আমার ইমানদার বান্দারা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢোকা কখন হবে? যখন আমরা গুনাহকে ছেড়ে নেব, নামাজ পড়ব, রোজা করব, আল্লাহ পাকের আদেশগুলো মানব। আমরা বর্তমানের সময়ে আমাদের অবস্থা এমন হয়েছে, আমরা নামাজও পড়ি, আবার ওই দিকে যাইয়া মানুষের সাথে মিথ্যা কথাও বলি, আবার এদিকে রোজাও রাখি, আবার ওই দিকে যায় চগলখড়ি গীবতের মতো জঘন্য গুনাও করতে থাকি। এইদিকে আমরা এইদিকে আমরা ইবাদত করতেছি, কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছি, আবার ওইদিকে যাইয়া গুনাহের কথা আলোচনা করতেছি, মানুষের সমালোচনা করতেছি। আমার বন্ধুগণ, ওই সময় পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা গুনাহের কাজগুলো ছাড়তে না পারবো। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।